শুভ সকাল। Amar Prottidin চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বানাবো আমি কাঁচা আমের আম পান্না। আপনারাও যদি চান এই কাঁচা আমের সিজন শেষ হয়ে যাওয়ার আগে বানিয়ে নেবেন কাঁচা আমের আম পান্না, তাহলে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কাঁচা আমের আম পান্না বানানোর জন্য প্রথমে আমি তিনটি কাঁচা আম খুব ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি। এবার একটি মিক্সির জারের মধ্যে কাটা আমগুলি আর একটি কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা বন্ধ করে পেস্ট করে নেব। ঢাকনা খুলে দেখলাম আমগুলি পেস্ট হচ্ছিল না খুব ভালোভাবে, তাই অল্প জল দিয়ে আবার একবার মিক্সিটি চালিয়ে পেস্ট বানিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো কিছুটা পুদিনা পাতা, তারপর আবার একবার মিক্সিটি চালিয়ে নেব। হয়ে গেছে আমের পেস্ট। এরপর গ্যাসের ওভেনে একটি কড়াই গরম করে দিয়ে দেবো একটি ছোট্ট শুকনো লঙ্কা আর দিয়ে দেবো গোটা ধনে। গোটা ধনে আর শুকনো লঙ্কাটা আগে একটু ভেজে নেব, নাহলে বাকি মশলাগুলোর সঙ্গে এগুলি খুব ভালোভাবে ভাজা হবে না। একটু ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো মৌরি, গোটা জিরে আর কয়েকটি কালো গোলমরিচ। তারপর একটু নেড়ে নিয়ে দিয়ে দেবো কিছুটা সাদা লবণ। সাদা লবণ দিলে মশলাগুলি পুড়েও যাবে না, আর যখন আমি মশলাগুলো গুঁড়ো করব খুব ভালোভাবে গুঁড়ো হয়ে যাবে। ব্যাস, হয়ে গেছে সব মশলাগুলো ভাজা। এরপর মশলাগুলি একটি ছোট্ট হামালদিস্তার মধ্যে নিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব যে কাঁচা আমের পেস্ট করে রেখেছিলাম সেই আমের পেস্টটি। এরপর গ্যাসের আঁচ কম করে কন্টিনিউ খুব ভালোভাবে নাড়তে হবে। যেই একটু কালার চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দেবো ওপর থেকে 2 চামচ মতন বিট লবণ। এরপর লবণ খুন্তির সাহায্যে মিলিয়ে নেব। লবণ মিলে গেলে দিয়ে দেবো 200 গ্রাম চিনি। এরপর ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না চিনি মেল্ট হয়ে আমের পেস্টের সঙ্গে খুব ভালোভাবে মিলে যাচ্ছে। গ্যাসের ওভেন থেকে নামিয়ে দিয়ে দেবো একটি লেবুর রস।
আর দিয়ে দেব কিছুটা আদা গ্রেট করে ওপর থেকে। এই ওপর থেকে গ্রেট করে আদাটি দিলে খুব ভালো একটি ফ্লেভার আসে। এরপর ভেজে গুঁড়ো করে রাখা মশলা ওপর থেকে ছিটিয়ে খুন্তির সাহায্যে খুব ভালোভাবে মিলিয়ে নিলেই রেডি আমাদের কাঁচা আমের আম পান্না। আপনারা চাইলে এর মধ্যে একটু সবুজ ফুড কালার দিতে পারেন। আমি যেহেতু বাড়িতেই খাবো তাই কোনো রকম ফুড কালার ইউজ করিনি। এরপর একটি পাত্রের মধ্যে ঢেলে খুব ভালোভাবে ঠান্ডা করে একটি কাচের বোতলের মধ্যে ভরে পুরো গরমের জন্য সংরক্ষণ করুন কাঁচা আমের আম পান্না। এখানে আপনাদেরকে এক গ্লাস শরবত বানিয়ে দেখাচ্ছি। নিয়ে নেব 2 চামচ কাঁচা আমের আম পান্না, দিয়ে দেবো এক গ্লাস ঠান্ডা জল। তারপর চামচের সাহায্যে খুব ভালোভাবে এইভাবে মিলিয়ে নিয়ে ওপর থেকে 2 কিউব বরফ, পুদিনা পাতা আর স্লাইস করে কেটে রাখা লেবু দিয়ে ডেকোরেশন করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন কাঁচা আমের আম পান্না। আজ তাহলে এই পর্যন্তই রাখি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন।